সংসারে ইষ্টপথে চলার তুক। একটি দাদা জিজ্ঞাসা করলেন, সংসারের নানা জনের নানা বুদ্ধি, নানা মত, নানান চাহিদা, এর মধ্যে পড়ে কি করি? শ্রী শ্রী ঠাকুর, যত পারবি সবাইকে পূরণ করবি, নিজেকে অক্ষত রেখে সততাকে সাবুত করে, কিন্তু চলবি তুই তোর ইষ্টপথে, তারই মতে অন্যকে না চটিয়ে, কুশল কৌশলে মিষ্টি ব্যবহার নিয়ে, কিন্তু নিষ্ঠায় নিরর হয়ে। ইষ্টনিষ্ঠ না হলেই মানুষ অব্যবস্থিত হয়, এলোমেলো হয়, কখন নিজের খেয়ালে চলে, কখনো অন্যের খেয়ালে চলে, চিত্তে কোনো স্থিরতা থাকে না, সে নির্ভরযোগ্য লোক হয় না। আলোচনা প্রসঙ্গ আট নয় বারো উনিশশো ছেচল্লিশ।